Good morning everyone, welcome back to Priyanka Rana vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আর আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি, প্রায় সাতটা কি সাড়ে সাতটা নাগাদ হবে। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সকালের যে লেবু দিয়ে চিয়া সিডটা ভেজানো থাকে সেটা খেয়ে এইমাত্র এই ঘরে আসলাম, রেডি হবো এখন। আজকে আমার একটা মেকআপের কাজ আছে, তো ওখানে যেতে হবে। সাড়ে আটটায় টাইম দেওয়া আছে, এখন বাজে আটটা। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে নিই। আজকের লিপস্টিকের শেডটা একটু অন্যরকম, নিউডের মধ্যে, কিন্তু বেশ সুন্দর। এই লিপস্টিকের শেডটা বিশেষ করে পার্সোনালি আমার ডেলি ওয়্যারের জন্য ভীষণ ভালো। আর এটা হচ্ছে সুইস বিউটির লিপ ক্রিয়ন, এটা আমি হাবড়ার থেকে নিয়েছিলাম। তো বেশ সুন্দর লিপস্টিকের শেডটা, অনেকক্ষণ পর্যন্ত স্টে করে।
তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আর আজকে যে কুর্তিটা পরেছি এই কুর্তিটা আমার মা আমাকে এবার জন্মদিনে গিফট করেছিল। আর এই কুর্তিটা আমার ভীষণ ভালো লাগে, দেখতেও ভালো লাগে আর গায়ের সাথে একদম ফিটিংস। আর যে জামাগুলো দেখবে একটু গায়ের সাথে ফিটিংস হয় সেগুলো পরতেও কিন্তু খুব ভালো লাগে। তো প্রথমে তো এই কুর্তিটা পরেছিলাম, কিন্তু আমার পরে মনে হলো যে না, এটা পরা উচিত হবে না। তো পরে আবার ওইটা ট্রাই করেছিলাম। আজকে প্রায় দু তিনটে ড্রেস আমি ট্রাই করেছিলাম, তারপরে গিয়ে কিনা আমার লাস্টে মনে হলো যে না, এই ওয়ান পিসটা পরে যাওয়া যেতেই পারে। বাট ওয়ান পিসটা আমি যখন বাইরে পরি বিশেষ করে, তখন আমি ভেতরে কোনো লেগিংস বা জেগিংস পরি না। কিন্তু আমাদের এখানে আমি এই রকম টাইপের জামা যেহেতু সচরাচর পরি না, তাই নিচে লেগিংস পরে নিয়েছি। আর স্কুটি না থাকার কারণে আমাকে টোটোতে করে যেতে হচ্ছে। টোটোতে করে যেতে কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু ব্যাগগুলো যে পরিমাণে ভারী ছিল, মানে টোটোর কাছে যেতে যেতে আমি একদম পুরো হাঁপিয়ে শেষ হয়ে গেছিলাম। ব্যাগ এত ভারী, আবার হাঁটতে হয়েছে অনেকটা অনেকটা হেঁটে আজকে তারপর টোটোটা পেয়েছি। তো টোটো পাওয়ার পর এখন চলে যাচ্ছি আমার আমার লোকেশানে। আজকের লোকেশানটা কাছেই ছিল, ডোমকলে, খুব একটা বেশি দূরে ছিল না, দূরে হলেই প্রবলেম উইদাউট স্কুটিতে। তো আজকে লোকেশানটা কোথায় ছিল বলো তো? প্রথমে বলি যে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, যারা আমার প্রথম থেকে ভিডিও দেখো তারা হয়তো বুঝতে পারবে। হ্যাঁ, এই যে ঘরটা দেখতে পাচ্ছ একদম তিনতলায় কর্নারে যে জানলাটা আছে, হ্যাঁ ওইটাই আমার আর মুন্নার ঘর ছিল। তো ওই বিল্ডিংয়ের ঠিক অপোজিটেই আমার আজকে কাজ, খুব একটা বেশি দূরে না। তো ওই রাস্তা দিয়ে আমি যখনই যাই না কেন তখনই আমি ওই ঘরের দিকে তাকাই, জানলার দিকে তাকাই, তো আর তখনই অনেক কিছু মনে পড়ে যায়, সব পুরনো স্মৃতিগুলো চোখের সামনে ভেসে ওঠে। তো ব্রাইডকে সাজিয়ে আমি চলে এসেছি ওর অনুষ্ঠান বাড়িতে, মানে বিয়েটা অনুষ্ঠান বাড়িতেই হচ্ছে আর বাড়িতেও সেজেছিল। তো এখানে আমি আসলাম কটা ছবি তোলার জন্য। তো ছবি টবি তুলে খাওয়া দাওয়া সেরে আমি বাড়ি বেরিয়ে গেছিলাম। আর এসেই দেখি লিও প্রচণ্ড পরিমাণে কাঁদছে, ওর খুব শরীর খারাপ। অ্যাকচুয়ালি ওর যখন শরীরে হিট আসে প্রচণ্ড পরিমাণে, তখন ওকে না যত তুমি আদর করবে, চটকাবে, যত ওর গায়ে হাত বোলাবে তত ওর আরাম লাগে। এমনি নর্মালি সময় তো আমি সব সময় তোমাদেরকে বলি যে ও গায়ে হাত দিতে দেয় না, কোলেই আসে না, কিন্তু এই সময় যখন ওর হিট আসে শরীরে তখন ও চায় সব সময় যেন আমরা ওর গায়ে হাত দিয়ে থাকি, হাত বুলিয়ে থাকি, এরকম অবস্থা।
তো মেয়েটাকে আদর করার পর এখন বসে গেছি ছেলেটাকে নিয়ে আদর করার জন্য। মানে আমি কত বড় হয়ে গেছি না, আমার ছেলে মেয়ে সব হয়ে গেছে সত্যি। আমার মানে আমি যখন লিওকে আমার মেয়ে বলি বা আমার এই যে ভাইয়ের ছেলেটাকে আমি যখন নিজের ছেলে বলি, তখন না আমার ভীষণ একটা মামা ফিল হয়, বেশ সুন্দর লাগে, মানে ফিলিংটা আলাদা হয়। সুন্দর বললে হয়তো ভুল বলবো, ফিলটা অন্যরকম হয়। তো ওকে ওখানে পাশে শুইয়ে রেখে ভাবছিলাম যে জামা কটা আছে বিছানায় দেখতে পাচ্ছ অগোছালো হয়ে, ওই কটা আয়রন করবো ভাবছিলাম। তো যেই আয়রন করবো ভাবলাম হুট করে দেখে কারেন্ট চলে গেল, তাই আর আয়রন করা হলো না। তো এখন ওকে নিয়ে একটু খেলা করব, তারপর আমাকে আবার ডোমকল যেতে হবে, ডোমকলে আমার একটু কাজ আছে। দেখো আমাদের যখন মন খারাপ হয় না, তখন আমরা অনেক রকম চিন্তা করি, অনেক রকম দুশ্চিন্তার মধ্যে দিয়ে আমরা যাই, অনেকে ডিপ্রেশনের মধ্যে চলে যাই। তো আমার মনে হয় যে ভগবান যখন আমাদের টেনশন দেয়, দুশ্চিন্তা দেয়, ঠিক তেমনই আমাদের মন ভালো করার রাস্তাও কিন্তু তিনি বলে দেন, কিন্তু আমরা সেটাকে আমাদেরকে খুঁজে নিতে হবে। আমরা হয়তো কোনো সময় বুঝতে পারি না। এটা কেন বলছি, এই যে এই কটা দিন আমার ওপর দিয়ে যা গেল, তো আমি সত্যি কথা বলতে খুবই টেনশনের মধ্যে ছিলাম কটা দিন, খুবই মন খারাপ ছিল। তো এরই মধ্যে দেখতে পাচ্ছ আমার পাপা সোনা আমার বাড়িতে চলে এসেছে। মানে একে নিয়ে অনেকটা সময় আমি অনেক কিছু ভুলে থাকি, অনেকটা সময় ওর সাথে আমি কাটাতে পারি। ওর মুখটা দেখলেই না আমার মানে কি বলবো, ভেতর থেকে একটা আনন্দ আসে, ভেতর থেকে অনেকটা মানে হ্যাপি ফিল হয়। আর আমাদের জীবনের এই দুঃখ, কষ্ট, দুশ্চিন্তা, ডিপ্রেশন, সে যাই বলো না কেন, এগুলো কিন্তু আমাদের একরকম কর্মের ফল। আমরা যদি কোনো সময় ভালো কাজ করি তাহলে আমার মনে হয় যে আমরা কখনোই দুঃখ, কষ্ট বা ডিপ্রেশনের মতো জায়গায় কখনোই চলে যেতে পারবো না। তো সে যাই হোক, আর বেশি কিছু বলছি না, বেশি বললে আবার বলবে যে জ্ঞান দিয়ে ফেলছি। তো আসি এবার ভ্লগে। তো এখন আমি যাচ্ছি আমার সেই আগের বাড়িতে, মানে আমার বাড়ি বললে ভুল হবে, যেখানে আমি আগে ভাড়া থাকতাম, লাস্ট এক বছর যেখানে আমি ভাড়া থাকতাম সেখানেই যাচ্ছি। আর সামনে জঙ্গল দেখেছো, এই জঙ্গলটা তাও অনেকটা কমেছে, এখন বাড়ি করছে ওইদিকে। এর আগে যখন আমি থাকতাম পুরো ঘন জঙ্গল ছিল, আর এই জঙ্গলের মধ্যে দিয়ে আমাকে রাত্রে যেতে হতো। তো ওই বাড়িতে গেছিলাম, একটু কারণ ছিল, দরকার ছিল তাই। তো ওই কাজটা শেষ করে আমি এবার চলে আসলাম লন্ড্রিতে। এই শাড়িটা প্রায় এক মাস মতো হয়ে গেল বাড়িতে কেচে রেখে দিয়েছি, কিন্তু লন্ড্রিতে দিয়ে আসাই হচ্ছে না। এবার আমার এই প্রথম মানে কোনো জিনিস লন্ড্রিতে দিতে আসা, এবার আমার কোনো আইডিয়া নেই যে একটা শাড়ি আয়রন করতে বা পলিশ করতে কত টাকা নেয়। তো এখানে আমার কাছ থেকে নিয়েছে একশো আশি টাকা। আমি জানি না কত ঠিক নিয়েছে না ভুল নিয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে আসলাম আমার জানের কাছে, আমার প্রাণের কাছে, আমার জানের প্রাণের স্কুটি, যেটা ছাড়া আমি অচল, যেটা আমার বাহন। তো এটা ছাড়া অনেক দিনই আমি কাটিয়েছি, তো একটু কষ্টও হয়েছে। তো দেখতে পাচ্ছ অবস্থাটা কি। তো এই গাড়ির এই অবস্থা দেখার পর আমাকে অনেকেই বলেছে যে গাড়িটা এক্সচেঞ্জ করে নাও, গাড়িটা বিক্রি করে দাও, এই সেই। তো আমি বলেছি যে না, যাই হয়ে যাক, গাড়ি সারাতে দশ হাজার টাকা লাগুক, বিশ হাজার টাকা লাগুক, আমি গাড়ি এক্সচেঞ্জ করবো না, কারণ গাড়িটা আমার নিজের প্রথম ইনকামে কেনা বলতে পারো, প্রথম ইনকাম না মানে আমার নিজের টাকায় কেনা, সেখানে মুন্নারও মানে দুজনে মিলে আমরা কিনেছি। তো সেই জিনিসটা আমি কোনোরকমভাবেই হাতছাড়া করতে চাইছি না, তাই যাই হোক আমি গাড়িটা রেখে দেবো। গাড়িটা টিভিএস শোরুমে দেওয়া আছে, যে শোরুমে কিনা কিছু বছর আমি কাজ করেছিলাম। তো গাড়ির কাজটা শেষ করার পর রিসেপশনে এসে আমি বসেছিলাম, মানে যেখানে আমি এত বছর কাজ করেছিলাম, এবার সবার সাথে একটু গল্প আড্ডা করছিলাম। তো তার মধ্যে থেকে এই যে আমাদের ইলিয়াসদা আমাকে এখন ধরেছিল শোরুমে বসে যে আমাকে কিছু খাওয়াতে হবে। এবার ও যখন খাওয়াতে হবে বলবে তখন আর ও পিছু ছাড়বে না যতক্ষণ না তুমি ওকে খাওয়াবে। বাট হ্যাঁ, ইলিয়াসদা ভীষণ ভালো মনের একজন মানুষ। বিয়ে তোর বউকে আমি সাজিয়েও ছিলাম বিয়ে রিসেপশন দুটোতেই। তো সেই জায়গা থেকে একটা সবার সাথে ভালো সম্পর্ক হয়ে গেছে।
তো বাড়িতে এসেছে অনেকক্ষণ হলো, বাড়িতে এসে যে ভিডিওটা করেছিলাম সেটা এডিট করলাম, তো ভাবলাম ভিডিওটা শেষ করতে হবে। আর আমি এমনই একটা ইউটিউবার বলতে পারো, ল্যাদখোর ইউটিউবার, মানে লোকে কি করে ভিডিওতে দেখানোর জন্য, ভিডিওতে যাতে ভিডিওটা ভালো হয়, কন্টেন্ট ভালো হয়, তার জন্য আরও দেখানোর জন্য আরও অনেক কিছু করে, মানে এফোর্ট দেয়। আর আমার দিক থেকে এফোর্ট জিরো, কিচ্ছু নেই। আমি সারাদিন শুয়ে শুয়ে ল্যাদ খাই, যেটুকু মনে হয় শ্যুট করি তোমাদের দেখাই, ব্যাস ওইটুকুই। আমি যে আলাদা করে কিছু করবো তার এনার্জিও পায় না, তার কনসেপ্টও পায় না, কিচ্ছু পায় না। আর মাথায় ঢোকে না আমি যে কী শেয়ার করবো তোমাদের সাথে। তোমরা একটু কনসেপ্ট হলেও তো দিতে পারো বলো। আগে বেশ ভালো ছিল জানো, এই যে টোয়েন্টি ফোর আওয়ার্স এই চ্যালেঞ্জ সেই চ্যালেঞ্জ করতাম, মানে তখন ভিডিওর মাঝখানেই ঢুকেছিলাম, মানে মুন্না যাওয়ার পরের কথা বলছি। তো তারপরে ভিডিও নিয়ে যখন ব্যস্ত ছিলাম, সত্যি বলছি আমার মন ভালো ছিল, আমি মানে কি বলবো পুরো ফ্রি ছিলাম। কিন্তু লাস্টের দিকে একদম ঘেটে ঘ হয়ে গেছে। মানে কি বলতো, না ভিডিও ঠিকঠাক করে করতে পারছি, না লাইফে ঠিকঠাক করে কিছু করতে পারছি, মানে কিছুই ঠিকঠাক করে হচ্ছে না। মানে এখন যে কি চলছে আমার লাইফে নিয়ে আমি নিজেই জানি না, আমি নিজেই কনফিউশনে মাঝে মধ্যে পড়ে যাই। তো যাই হোক, ভিডিওটা আজকে ছোট হলো, প্লিজ কেউ কিছু বলো না, কিছু কমেন্ট করো না। নেক্সট নেক্সট ভিডিও অনেক বড় দেবো, মানে নর্মাল যেরম দিই সেরম দেবো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে।